কি অবস্থা দেখতে পাচ্ছ, সবাই ওঠার জন্য পাগল হয়ে গেছে। এই জঙ্গলে নৃশংসভাবে হত্যা করে মানুষদের কাছ থেকে পয়সা টয়সা ছিনিয়ে নিত রাজপুত ডাকাতরা। ট্রেনে দেখো আবার কিন্তু ট্রেনে সেই একই কিন্তু ভিড় হয়ে গেছে। দেখো ঘড়িতে এখন 1:30 বাজে, চোখে প্রচুর ঘুম, এখান থেকে নামার কোনো উপায় নেই। তো নমস্কার বাঙালিরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি তোমাদের অ্যাক্টিভ লোকার শুভজিৎ, আর তোমরা দেখছো Vlogeography। আর আজকে আপাতত আমি রয়েছি একেবারে হাওড়া স্টেশনের ময়দানে। আর এখান থেকে আমি কোথায় যাব? এখান থেকে ট্রেনে চেপে সোজা আমি চলে যাব হচ্ছে মথুরা। কিন্তু একটাই সমস্যা, আমার কাছে কোনো ট্রেনের টিকিট নেই। দেখা যাক আজকে কি হয়, কিভাবে যাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওতে শেষ পর্যন্ত থাকো। আর এই দেখো, এটা হচ্ছে পুরনো কমপ্লেক্স, ওল্ড কমপ্লেক্স। এখান থেকে ভেতরে ঢুকবো আর তারপর টিকিট কাটবো। হ্যাঁ, নর্মাল টিকিট কাটবো, জেনারেল টিকিটেই কিন্তু আজকে যাচ্ছি। খুব ভিড় দেখো। কোথায় যাচ্ছি? বৃন্দাবন আর মথুরাতে হোলি খেলতে। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার রয়েছে, অসংরক্ষিত টিকিট বুকিং অফিস। আর এখান থেকেই কিন্তু টিকিটগুলো কাটবো। আর সেই টিকিটটা কেটেই কিন্তু জেনারেল ট্রেনে আমরা সোজা চলে যাবো হচ্ছে বৃন্দাবন, মথুরা। একটা মথুরা, একটা মথুরা,
पूरा चंबल है।
চম্বল এক্সপ্রেস। বলছি আজকে কিন্তু আমাদের ট্রেনের টিকিট নিয়েছে 350 টাকা। আর সেই 350 টাকায় আজকে আমরা যাব হচ্ছে মথুরা। এখন আমার অপেক্ষা শুধু ওই যে ওর ভিতরে তাকিয়ে থাকতে হবে, কোন স্টেশনে কোন কত নম্বর প্ল্যাটফর্মে আমার ট্রেনটা দেবে সেটাই দেখতে হবে। দেখো কত বড় স্টেশন, দেখো হাওড়া স্টেশনে এই নিয়ে আমার কিন্তু দ্বিতীয়বার train journey হবে এটা করার পর। আর যে অ্যাপটা রয়েছে ওই অ্যাপে কিন্তু বলা আছে 14 নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেনটা আসবে, জানি না কি হবে। এখন কিন্তু আমরা এখানে বসে আছি আর ঘড়িতে বাজে 5:02, আর আমাদের ট্রেন রয়েছে 5:45-এ হাওড়া থেকে ছেড়ে যাওয়ার কথা। আর ওই যে দেখতে পাচ্ছ জায়ান্ট স্ক্রিনে কিন্তু দেখিয়ে দিয়েছে আমাদের ট্রেন 8 নম্বর প্ল্যাটফর্মে আসবে। এখন সোজা যাব 8 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ধরার জন্য। তো চলো, ট্রেন ধরার জন্য আমি কিন্তু চলে যাচ্ছি 8 নম্বর প্ল্যাটফর্মে। আর এই যে চম্বল এক্সপ্রেসটা রয়েছে, এই চম্বল এক্সপ্রেস সম্পর্কে কিন্তু একটা আঙ্কেলের কাছ থেকে খুব একটা ভয়ঙ্কর ডাকাতির ঘটনা শুনলাম, সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব পরবর্তী সময়ে। এই হচ্ছে সেই 8 নম্বর প্ল্যাটফর্ম, আর এখানেই আমাদের ট্রেনটা আসবে। ঘড়িতে কিন্তু 5:11 বাজে, আর আমাদের যে মথুরা চম্বল এক্সপ্রেস রয়েছে সেটা কিন্তু ঢুকে গেছে, দেখতে পাচ্ছ। আর প্ল্যাটফর্মে ভিড় দেখো, প্রচুর ভিড় রয়েছে প্ল্যাটফর্মে। এই সেই মথুরা চম্বল এক্সপ্রেস ঢুকে যাচ্ছে হাওড়া স্টেশনে, আর একদম সামনেই কিন্তু রয়েছে জেনারেল বগি, howrah mathura.
আর দেখো মানুষ কিভাবে হুড়োহুড়ি করে ট্রেনে উঠছে, দেখো এই দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ, সবাই ওঠার জন্য পাগল হয়ে গেছে। এই দেখো, হ্যাঁ ব্লক কর রে ভাইয়া, ব্লক কর ভাই। ভিড় দেখো স্টেশনে, স্টেশনে জাস্ট ভিড়টা দেখো, মাই গড প্রচুর ভিড়। জেনারেলে কিন্তু প্রচুর ভিড়। আমি কি করে উঠবো সেটাই ভাবছি কিন্তু। ও মাই গড, মানুষ উঠছে দেখো কিভাবে। এই জেনারেল ডিব্বা হয় না ভাইয়া, এটাই কিন্তু জেনারেল ডিব্বা, এখানেই উঠবো। চলো কোচে উঠে পড়েছি। আর ভিড় দেখো এখানে। ये जनरल है क्या भैया? ये जनरल है? यहाँ पर कोई है क्या? बैठिए आप ये थोड़ा बैग रख दीजिए भैया। তো দেখতে পাচ্ছ এই ভিড়ের মধ্যে কিন্তু এখানে জায়গা পেয়ে গেছি মাঝখানে। হ্যাঁ হ্যাঁ कोई बात নেই। প্রচুর ভিড় কিন্তু ট্রেনে, ভালোই ভিড়। আমার তো মনে হচ্ছে মানে সন্দেহ ছিল জেনারেল কিনা, কারণ ওপরে একটা রয়েছে আর নিচেও এখানে রয়েছে, সবাই বসে আছে এখানে। সিট পেয়ে গেছি একটা ওপরে, এই অনেক। দেখা যাক ট্রেনটা কখন টাইমে ছাড়ে কি কত লেট করে, আশা করি টাইমেই ছাড়বে। আর ভেতরে দেখতে পাচ্ছ একেবারে অন্ধকার রয়েছে ভেতরে, এখনো কিন্তু ভেতরে লাইট জ্বালেনি। आप लोग कहाँ जाओगे भैया? आप लोग कहाँ जाओगे? मिर्जापुर। ও सब लोग? हाँ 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 गया के उस पार। তো এখানে কিন্তু সবাই কেউ গয়া যাবে, কেউ মির্জাপুর যাবে, আর আমি কিন্তু সোজা যাব মথুরা। আর গরমে মুখ চুখ একদম ঘেমে গেছে, দাঁড়িয়ে আছি এখানে, বসার জায়গা এখনো বসিনি, ট্রেনটা যখন ছাড়বে তখন বসবো। অতটাও ভিড় নেই, মোটামুটি আছে ভিড়, তেমন একটা ভিড় দেখছি না, কিন্তু প্রচুর গরম লাগছে ভেতরে। ওঠার সময় পুলিশ ভিডিও করতে বারণ করছিল, ওই জন্য ওনার সাথে কথা বলতে গিয়ে তোমাদেরকে দেখানো হয়নি। তো অ্যাটলিস্ট কিন্তু পাখাও চালু শুরু হয়ে গেছে। আর এই দেখো লাইট টাইট জ্বলে উঠেছে একদম। আর এখন কিন্তু বাজে 5:20, আর কিছুক্ষণ আছে ট্রেনটা ছাড়ার। তো দেখতে পাচ্ছ আমাদের ট্রেন কিন্তু একেবারে সঠিক সময়ে ছেড়ে দিয়েছে, একদম 5:45-এ ট্রেন এখানে ছেড়ে দিয়েছে হাওড়া স্টেশন থেকে। তো আর দেরি করবো না, ব্যাগ ট্যাগ রেখে ওপরে চলে যাবো। ভাইয়া তোরা উধার সাইড হয়ে যাও, আমি ইধার ব্যাট যাতে। তো চলো ওপরে ওঠা যাক। জুতোটা এখানেই খুলবো। आप লোগ জুতোকে ইধার ही রাখে হো? জুতা জুতা উপর, তো জুতো দেখো ওপরে রেখেছে, হাম भी কে উপরই রাখে। তো এই দেখো জুতো নিয়ে ওপরে রেখে দিতে হবে এখানে এরকম করে জুতো।
একেবারে উপরে উঠে গেছি, এখানে ট্রেন ছেড়ে দিয়েছে, আর ওখানে একদম দেখতে পাচ্ছ পুলিশ রয়েছে একেবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি সরি সরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই দেখো আমাদের জুতোগুলো কিন্তু এখানে রয়েছে, একদম বসে গেছে। আর এখানে বাচ্চা বাচ্চা ভাইয়ারা রয়েছে, এখানে আঙ্কেলরা রয়েছে। আর জুতোগুলো ভাইয়া বললো এরকম করে রাখতে, এসে ভাইয়া বিচ মে মতলব, হ্যাঁ ইধার, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আমি শুধু ওই স্যারটাকে দেখছি, স্যারটা এসে কিন্তু বললো কেউ যদি কিছু দেয় একদম খাওয়া যাবে না, কেউ যদি কিছু বলে তার কথা শোনা যাবে না, আর ওই যে সুইচটা ওটা লাগানো যাবে না, তাহলে কিন্তু জেল হয়ে যাবে, এটাই হচ্ছে কথা। তো চলো যা যা হবে এই জার্নিতে তোমাদেরকে দেখাবো, এখন একটু রেস্ট নেই। আমাদের যে ট্রেনটা রয়েছে ট্রেনটা কিন্তু ভালো স্পিডে চলছে। আমার তো ভয় লাগছে যে এখান থেকে পড়ে যায় নাকি না। দেখো কত স্পিডে চলছে, দেখো ট্রেনটা দারুণ স্পিডে চলছে। ট্রেনটা কিন্তু কালকে 7:55 পৌঁছাবে, অর্থাৎ 26 ঘন্টা 40 মিনিট মতো নেবে ট্রেনটা হাওড়া থেকে মথুরা জংশন পৌঁছাতে। আর নেক্সট স্টেশন হচ্ছে বর্ধমান জাংশন। দেখা যাক কালকে কখন আমাদেরকে নিয়ে যায় মথুরা জংশনে, সঠিক সময় যাবে নাকি লেট করবে এই ট্রেনটা, সেটাও দেখার। এখন আপাতত রয়েছি চম্বল এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্টে। আজকের জার্নিতে আমার কিন্তু দুটো ফ্রেন্ড আছে, এই দেখো দেখতে পাচ্ছ এই দুটো বাচ্চা রয়েছে। আপকা নাম ক্যা হ্যায়?
Yato.
আর আপকা?
Lato.
लक्ष्य।
Lato.
आप लोग कहाँ से हो?
Kolkata.
Calcutta से हो। कहाँ जा रहे हो आप लोग? हाँ, वो कहाँ है? हाँ हाँ, বাত নেই করেগা। তো ওরা কিন্তু কথা বলছে না। আর দেখো একদম শুয়ে পড়েছে, আমার পাশেই রয়েছে। আর এখানে কিন্তু পা হাত পা একদম ব্যথা হয়ে গেছে বসে। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রচুর গন্ধ বেরোচ্ছে, পাশেই বাথরুম রয়েছে, এই দেখো দেখতে পাবে পেছনে বাথরুম রয়েছে, প্রচুর গন্ধ বেরোচ্ছে এখান দিয়ে। আর ওখানে দেখতে পাবে কিছু লোক শুয়ে পড়েছে, রাস্তার মাঝখানে শুয়ে পড়েছে, কিছু করার নেই। কিন্তু কোয়াইট মোস্ট ট্রেনটা কিন্তু ভালো, আমি এখনো পর্যন্ত খারাপ কিছু দেখলাম না। দেখো এরা এখানে বদমাইশি করছে, দেখো এই দেখো আমাকে জ্বালাচ্ছে, আমার সাথে খুনসুটি করছে। এটাই হচ্ছে আজকে জার্নির মেন টপিক। ট্রেন কিন্তু বর্ধমানে চলে এসছে আর সবাই উঠছে, দেখো কিভাবে ভিড়, দেখো বর্ধমানে, বর্ধমানে ভিড় দেখো। এখন কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিহারে ঢুকে গেছে। ইধার কাহা बैठोगे भैया, ইধার কাহা बैठोगे, জায়গা নেই है भैया। আর ভিড় দেখো ট্রেনে। हाँ हाँ, इधर नहीं है भैया जगह, आप उधर बैठ जाओ। ভিড় দেখো ট্রেনে। জেনারেল কম্পার্টমেন্টে মানে হাওড়ায় যতটা লোক ওঠেনি ততটা লোক কিন্তু এখানে উঠছে। এই দেখো, এই দেখো প্রচুর ভিড়।
মাই গড, মানে আমার কপালটা ভালো বলে জায়গা পেয়ে গেছি, এখানে এখন বসে আছি, কিছু বলার নেই ভাই। দূর দূর তক ভিড় দেখো, এখনো উঠে যাচ্ছে। আর ওই যে বাথরুম দেখো, বাথরুম কিন্তু ওখানে রয়েছে, ওখানেও দেখো সব লোক ঢুকে গেছে। সবাই কিন্তু বেশিরভাগ বর্ধমান থেকে যারা উঠছে তারা কিন্তু বেশিরভাগ মথুরাতেই যাবে। উঠেই যাচ্ছে ভাই, উঠেই যাচ্ছে বর্ধমান থেকে প্রচুর লোক। এই জায়গাটা পুরো ভিড় জমে গেছে এই জায়গাটা।
একজন বাথরুমে যাও, ঘর নাকি? আরে আসো না, ব্যবসা টাইম, তোমরা তো ওরকম ব্যবসায়ী হচ্ছে। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। চারজন মিলিয়ে ঘুমে আছে, জায়গাটা পুরো জাম করে ফেলেছে।
আপাতত বর্ধমান স্টেশন থেকেও কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানকার অবস্থাটা ঠিক এমন। আর ওখানে একটা ভাই অ্যাড হয়েছে আমাদের সাথে, আর ওখানে একটা আঙ্কেল। এই দেখো, এই যে আমার ব্যাগ নিয়ে পুরো ছেলে খেলা হচ্ছে আমার ব্যাগ নিয়ে। দেখো ব্যাগের ভিতরে যে খাবারগুলো সেটা পুরো নষ্ট হয়ে যাবে। ওই দেখো ব্যাগ দেখতে পাচ্ছ কি হচ্ছে আমার ব্যাগটা। এই দেখো গেটে এখানে এসে গেট পুরো খুলে দিয়েছে, গেটে এখানে এসে বাড়ি দিচ্ছে। দেখো ওখানে সবাই ফিরে যাচ্ছে। এই দেখো, মানে কি বলবো, এখানকার অবস্থা খুবই খারাপ। জাস্ট দেখো ভিড়টা, কিছু করার নেই, জেনারেল কম্পার্টমেন্ট, কিচ্ছু করার নেই, ঢুকতে দিতেই হবে। এই গেট বন্ধ রেখেছে, ওই গেট থেকে ঢুকছে, আর ওই গেট থেকে ঢুকছে। 199 কিমি পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা কিন্তু চলে এসছে আসানসোল জাংশনে। আর কিছুক্ষণ পরে ধানবাদ আসতে চলেছে। মা এই চিড়েগুলো পাঠিয়েছে, ট্রেনে কিছু উঠছে না ভাই, এগুলো এখন খেতে হবে, এই চিড়ে ভাজাগুলো। আর কিছুক্ষণ পরেই কিন্তু ধানবাদ স্টেশন আসছে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে সোজা গয়া গিয়ে, রাত 1:30টায় গয়া পৌঁছাবে, ওখানে গিয়ে দেখা হবে। আর তার আগে ভিডিও করতে পারছি না, মাথা টাথা একদম সব খারাপ হয়ে যাচ্ছে ভাই। ঘড়িতে এখন 1:30 বাজে, চোখে প্রচুর ঘুম, দেখলেই তোমরা বুঝতে পারছো। আর ট্রেন কিন্তু গয়া চলে এসছে, এখান থেকে নামার কোনো উপায় নেই। দেখো এখান থেকে নেমে কিন্তু কোথাও যেতে পারবো না, তাহলে কিন্তু সিটটা পুরো ব্লক হয়ে যাবে। এখানে আবার লক করে দিয়েছে। প্রচুর ঘুম লাগছে ভাই, কিন্তু ঘুমাতে পারছি না, এত চেঁচামেচি হচ্ছে। একটুখানি যেন শান্ত ছিল পরিবেশটা। ঘন্টার পর ঘন্টা কোলাহল, ঝগড়া সব কিছু শোনার পর আমি কিন্তু ওপরে ঠাঁই পাই আর শান্তিতে থাকতে পারি, কারণ চারপাশে কোনো ঝামেলা হচ্ছিল না। আর এই সময় একটু ঘুমানোর চেষ্টা করি। ভাই এখন হচ্ছে ঘড়িতে বাজে হচ্ছে 4:16, আর হচ্ছে ট্রেন আসছে হচ্ছে দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। আর এখানে সিট নিয়ে লেভেলের ঝামেলা হচ্ছে, লেভেলের এই আন্টির সাথে সিট নিয়ে লেভেলের ঝামেলা হচ্ছে। আর ভালোই ঠান্ডা লাগছে, ওপরে ছিলাম নিচে চলে এসেছি। তোমরা কোথায় লাভবে? মির্জাপুর। ওরা মির্জাপুরে লাভবে। আর এই দেখো মির্জাপুরে সেই চাদরটা পরে আছি আমি, লেভেলের ঠান্ডা লাগছে। উত্তরপ্রদেশে কিন্তু ভালোই ঠান্ডা, ঠান্ডা তো লাগছে, আর তার সঙ্গে কিচ্ছু খাইনি, ওই চিড়ে খেয়ে রয়েছি সেই কাল 12টা থেকে, 12টার পর থেকে কিচ্ছু খাইনি। এখন কিন্তু রয়েছে হচ্ছে দীনদয়াল উপাধ্যায় স্টেশনে, আর ট্রেনের যে টাইমিং সেটা কিন্তু একদম সঠিক টাইমে ট্রেন আসছে। উল্টে ট্রেন কিন্তু স্টেশনে আগে আগে চলে আসছে। আর ভিড় দেখো ট্রেনটায়, ট্রেনটা কিন্তু সারা রাত খুব জ্বালিয়েছে গাইস, আর ঘুম একটুও হয়নি, প্রচুর পেটে লেভেলের খিদে লাগছে, লেভেলের। আর একটু সকাল হলেই কিন্তু খেতে বসে যাবো, আর পারছি না। এই যে স্টেশনটা দেখছো দীনদয়াল উপাধ্যায়, এই স্টেশন মহাকুম্ভ মেলায় কতটা ভিড় ছিল, মানে লেভেলের ভিড় ছিল এই স্টেশনটার। এখন দেখো কতটা খালি, একেবারে টোটাল খালি স্টেশন কিন্তু।
ধীরে ধীরে রাত পেরিয়ে সকাল হলো। কোথায় যে শান্তিতে বসবো একটু তারও উপায় নেই। এদিকে দেখি আবার ঝগড়া শুরু হয়ে গেছে ট্রেনের মধ্যে।
মানে দেখতে দেখতে কিন্তু সকাল হয়ে গেছে, আর 14 ঘন্টা কিছু না খাওয়ার পর মা এগুলো পাঠিয়েছে। এই যে এখানে রয়েছে এরকম পরোটা, এরকম পরোটা রয়েছে এখানে, আর এখানে দেখতে পাচ্ছ পনিরের তরকারি রয়েছে। জাস্ট দারুণ লাগছে দেখতে, হেভি লাগছে। আর এটা এখন খাবো আমি।
ঘন্টার পর ঘন্টা না খাওয়ার পর মায়ের দেওয়া এই খাবার যেন আজ সত্যি অমৃত লাগছিল, যেন মনে হচ্ছিল আরও খাই, আরও খাই, খেয়েই যাই।
কালকে রাতের বেলা জায়গা নিয়ে যে পরিমাণে কালেশ হচ্ছিল, সেই কালেশটা কিন্তু এখন আর হচ্ছে না। আমি একটু এতক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম। আর এই সাইডটা দেখো, একেবারে পাহাড়ে পাহাড়, চারপাশটা একেবারে পাহাড়ের ভেতর দিয়ে কিন্তু আমাদের ট্রেনটা এখন যাচ্ছে। দারুণ লাগছে দেখতে। আর ট্রেনের স্পিড কিন্তু দারুণ, মানে ট্রেন কিন্তু একদম দারুণভাবে চলছে। বাইরের নাজারাটা দেখো, অসাধারণ লাগছে বাইরের নাজারাটা। হোলি খেলতে এসে আমার অবস্থা কিন্তু খুবই খারাপ, শরীর টরীর খুব খারাপ ভাই। এই ট্রেনের মানে আমি এরকম বাজে জার্নি জীবনে কোনোদিনও করিনি। এই যে আজকের ট্রেন জার্নিটা মানে টপ বাজে train journey ভাই। প্রথম কথা ঝামেলা, দ্বিতীয় কথা এই বাথরুমের গন্ধ এখানে থাকা যাচ্ছে না ভাই। তার মধ্যে খাওয়া দাওয়া নেই, পকেটে পয়সা নেই, কিচ্ছু করার নেই ভাই। এইভাবেই আজকে এখনও পর্যন্ত কতক্ষণ, এখনও 11 ঘন্টা আমাদের কাটাতে হবে। 7:55 ট্রেন লাগাবে, এখন 9:30 বাজে।
বাইরের সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমি কিন্তু আজকের এই সকালের জার্নিটা সেরে ফেলতে চাইছিলাম, কিন্তু ঠিক পরেই আমার দেখা হলো কিছু বন্ধুর সাথে।
इससे हाँ, इससे फोटो खींच जाती है।
खिंच जाएगी।
हाँ इससे
निकाल भी दोगे तो।
তারপর আর কি, একদম ট্রেনের ওখানে বসে গল্প করতে করতে আড্ডা দিতে দিতে এগিয়ে চললাম পরবর্তী স্টেশনের দিকে।
हाँ हाँ हाँ। এখন কিন্তু এখানে বসে বসে ভাইয়াদের সাথে গল্প করছি আর রোদ পোয়াচ্ছি, কারণ ইউপিতে কিন্তু ভালোই ঠান্ডা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো কিন্তু এতটা মানে গরম নেই, ভালোই ঠান্ডা পড়েছে। দেখতে পাচ্ছ চাদর টাদর পরে আছি, ভালো লাগছে এখানে বসে গল্প করছি। আর
ভাইয়াদের সাথে গল্প করার পর ওখান থেকে সোজা চলে এসেছিলাম সিটের ওপর। আর ওখানে গিয়ে দেখি যে এক আন্টি একটা ছোট্ট কিউট বাচ্চাকে মুড়ি খাওয়াচ্ছে, যেটা দেখে তো মন পুরো ভরে যায়।
এই ভাবছিলাম একটু শান্তিতে যাব, আর কোথায় শান্তি, আবার ঝামেলা শুরু হয়ে গেছে। মানে Chambal Express is equal to ঝামেলা, তাই তো? এটাই আমার মনে হচ্ছে। ঝামেলা ঝামেলা ঝামেলা, I hate ঝামেলা, বাট ঝামেলা লাভস মি ব্রো। কেন ভাই এত ঝামেলা কেন? শুনতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড মিউজিক? এরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার চাই না ভাই। এখন এখানে বসে বসে ভিউটা নিচ্ছি, আর এই ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো, অসাধারণ লাগছে, অসাধারণ ভাই, কি সুন্দর দেখো, মারাত্মক লাগছে। এদিকে পাহাড়, এদিকে নদী, আর এদিকে আমাদের ট্রেন বয়ে চলেছে, ঝড়ের গতিতে এগিয়ে চলেছে ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের দিকে। আর দেখো জাস্ট চারপাশটা কত সুন্দর, অসাধারণ, জাস্ট অসাধারণ। এই দেখো এখানে বাদাম রয়েছে, বাদাম খাচ্ছিলাম চিবিয়ে চিবিয়ে, টাইম পাস করছিলাম বাদাম খেয়ে, অসাধারণ লাগছে। হাওড়া থেকে 1188 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের এই চম্বল এক্সপ্রেস কিন্তু চলে এসছে সেই উত্তরপ্রদেশের বিখ্যাত শহর ঝাঁসি রানী লক্ষ্মীবাই স্টেশনে। আর এখন কিন্তু ঘড়িতে বাজে 3:15, অর্থাৎ ট্রেনের লেটের কোনো কারণ নেই। আর এখন এখান থেকে কিছু একটা খাওয়া দাওয়া করতে হবে, কারণ বুঝতেই পারছো লাঞ্চের টাইম হয়ে গেছে, পেটেও প্রচুর খিদে লেগেছে। কালকে রাতের বেলার থেকে শুধু চিড়ে ভাজা আর ওই যে পরোটা আর পনির তরকারি খেয়ে বেঁচে আছি। দেখা যাক স্টেশনে কি পাওয়া যায়। রাইস বাইস কুছ है क्या? রাইস বাইস কুছ है क्या भैया? কেলা, খাজুর, এগুলো তো চলবে না, একটু রাইস লাগবে, রাইস। দেখা যাক একটু স্টেশনটা একটু ঘুরে দেখি রাইস টাইস কিছু পাই কিনা। এখানে ইয়ে क्या है भैया?
ये सब्जी चावल है।
सब्जी चावल कितना?
50।
50 दे दीजिए, एक दे दीजिए, एक दे दीजिए,
वेज पुलाव है सर, बिरयानी।
दे दीजिए, एक दे दीजिए, कोई बात नहीं। তো দেখতে পাচ্ছ এখানে একদম মনের মতো খাবার পেয়ে গেছি, ভেজ পোলাও বা ভেজ বিরিয়ানি দেখতে পাচ্ছ। দিয়ে দাও এক প্লেট, জলদি দিয়ে দেনা ভাইয়া, ये মেরা ही है। তো স্টেশনে কিন্তু ট্রেনটা আমাদের 15 মিনিট দাঁড়াবে, তাই তাড়াতাড়ি একটু এটা খেয়ে নেই। দেখতে পাচ্ছ এখানে পোলাও মতো এক ধরনের রয়েছে, মোটামুটি কিন্তু ভালো লাগছে।
একদিকে ট্রেনে ওঠার তাড়া, অন্যদিকে পেটে প্রবল খিদে, আর এই দুটো মিলিয়ে মিশিয়ে আমি কিন্তু চেষ্টা করছিলাম তাড়াতাড়ি খেয়ে ছুট দেওয়ার, যাতে ট্রেনও না পালিয়ে যায় আর যাতে আমার পেটটাও ভরে যায়।
তো ঝাঁসি রানী লক্ষ্মীবাই স্টেশন অতিক্রম করে আমাদের ট্রেন কিন্তু ঝড়ের গতিবেগে বয়ে যাচ্ছে গোয়ালিয়র স্টেশনের দিকে। আর গতিবেগ দেখো ট্রেনের, অসাধারণ গতিবেগ, মানে একদম ঝড়ের গতিবেগে ছুটে চলেছে। ট্রেনটা সকালবেলার দিকে কিন্তু খালি ছিল, আর ট্রেনে দেখো আবার কিন্তু ট্রেনের সেই একই কিন্তু ভিড় হয়ে গেছে। দেখো সেম কিন্তু ভিড় কিন্তু আবারও ট্রেনে হয়ে গেছে। সামনে আসছে হচ্ছে গোয়ালিয়র স্টেশন, আর তার মধ্যে ট্রেনে প্রচুর ভিড় হয়ে গেছে। আবার লেভেলের গরম লাগছে, মারাত্মক গরম লাগছে এবার।
ট্রেন কিন্তু গোয়ালিয়র জাংশনে এসছে, আর দেখতে পাচ্ছ কেমন হুড়োতাড়া হচ্ছে। আর ট্রেন অলরেডি ছাড়েনি, সরি ওই ট্রেনটা ছেড়েছে। আর লাভবো না বাবা, দরকার নেই, এখানে দাঁড়িয়ে থাকি। এই দেখো, এটা হচ্ছে সেই গোয়ালিয়র জাংশন, আর ওদিকে ভিড় দেখো, এখনো ট্রেনে উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে লোকজন, কিচ্ছু করার নেই ভাই। মানে মথুরা গিয়েই লোকজন নামা থামবে, মানে মথুরা গিয়েই সবাই নেমে যাবে। সবাই হোলি খেলতে যাচ্ছে মথুরায়, সবাই, বেশিরভাগ লোক সবাই হোলি খেলতে যাচ্ছে। কিন্তু আমি ভেবেছিলাম ট্রেনে একটু হোলি খেলবো, কিন্তু সেই হোলি খেলা আর হলো কোথায়? হোলির জায়গায় ঝগড়া খেলা হলো ট্রেনে, এটাই হচ্ছে কথা।
এত ঝামেলা, অশান্তি, খাওয়া দাওয়ার অভাব, আর কিন্তু ভালো লাগছিল না। মনে কিন্তু একটাই চিন্তা ছিল, কখন আমাদের ট্রেন মথুরা জাংশন পৌঁছাবে।
এই যে জঙ্গলটা আশেপাশে দেখছো, এটাই হচ্ছে কিন্তু সেই চম্বল ফরেস্ট, যেখানে একসময় ডাকাতদের আনাগোনা থাকতো, যেখানে ডাকাতরা ট্রেনকে হাইজ্যাক করতো, যেখানে ডাকাতরা ট্রেনের লোকেদেরকে খুন করতো। আর এই দেখো, এই ঘন জঙ্গল, এখন হয়তো জঙ্গলের গভীরতা ঘনতা কমে গেছে, কিন্তু একসময় এই জঙ্গলে নৃশংসভাবে হত্যা করে মানুষদের কাছ থেকে পয়সা টয়সা ছিনিয়ে নিত রাজপুত ডাকাতরা, যার কারণে এই যে চম্বল ফরেস্টটা রয়েছে, এই চম্বল ফরেস্টটা খুবই বিখ্যাত এই অঞ্চলে। শুধুমাত্র এই অঞ্চল বলে নয়, আশেপাশের মানুষরা একসময় এই অঞ্চল দিয়ে যেতেও কিন্তু ভয় করতো এই সমস্ত রাজপুত ডাকাতদের কারণে। আর এই যে আমি এখন যে ট্রেনে যাচ্ছি, সেই ট্রেনটার নামও কিন্তু চম্বল এক্সপ্রেস। এই একমাত্র এই কাহিনীকে ঘিরেই কিন্তু এই এক্সপ্রেসের নাম হচ্ছে চম্বল এক্সপ্রেস। আর দেখো আশপাশটা একেবারে ধুধু করছে মরুভূমির মতো। আর এই যে চম্বল ফরেস্টটা রয়েছে, এই চম্বল ফরেস্টটা কিন্তু গোয়ালিয়র আর আগ্রাকান্টের মাঝখানে রয়েছে। আর কিছুক্ষণ পরে আমাদের ট্রেন পৌঁছাবে আগ্রাকান্টে, আর তার মাত্র 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব মথুরায় আর খেলবো হোলি।
আমাদের ট্রেন কিন্তু এগিয়ে চলছিল মথুরা জংশনের দিকে, আর মাত্র কয়েকটা স্টেশনের পর আমি নামবো মথুরা জংশনে। সে যেন এক আলাদাই অনুভূতি। আর বাইরের দৃশ্য এতটাই সুন্দর ছিল যে আমি মুগ্ধ হয়ে শুধুমাত্র এর দিকেই তাকিয়েছিলাম।
কি অবস্থা ভাই, ট্রেনে হচ্ছে, ট্রেনের হচ্ছে ওইটা চাবিটা টেনে ধরে রেখেছিল, ওই জন্য ট্রেনটা বন্ধ হয়ে গেছিলো। আবার ওখানে আসলো একজন, এসে ওটা দিল, ট্রেন আবার চালু হয়ে গেল, আবার যাবে। ফালতু ঝামেলা ট্রেনে ভাই, আর ভাল লাগছে না। ট্রেন এমনিতেই তোমার 35 মিনিট লেট রয়েছে, এখন 7:45 বাজে, এখন তোমার পৌঁছে যাওয়ার কথা হচ্ছে মথুরাতে, কিন্তু আমাদের ট্রেন এখনও পৌঁছায়নি। তার মধ্যে ভাইয়াটা চেন টেনে দিয়েছে, চেনটা টেনে ওদিকে পালিয়ে গেছে। দেখা যাক, ওই ট্রেন ছেড়ে দিয়েছে। দেখো অলরেডি সবাই তো অবশেষে 1458 কিমি পথ অতিক্রম করে হাওড়া থেকে মথুরা জংশনে আমরা পৌঁছে গেছি চম্বল এক্সপ্রেস করে। আর আমাদের টোটাল সময় লেগেছে 27 ঘন্টা। হ্যাঁ, 26 ঘন্টা সময় নেওয়ার কথা ছিল, কিন্তু 1 ঘন্টা কিন্তু আমাদের ট্রেনটা বেশি নিয়েছে। কিন্তু ট্রেনে কিন্তু মনেই হয়নি যে ট্রেন লেট ছিল। হ্যাঁ, আর ট্রেনের সবথেকে ভয়ঙ্কর জিনিস হচ্ছে ঝগড়া। আজকে ট্রেনের ভিতরে ভাই লেভেলে ঝগড়া হয়েছে, সেটা তোমরা দেখেছো টোটাল ভিডিওতে। আর শরীরের অবস্থাও প্রচুর খারাপ হয়ে গেছিলো। এখন শুধু যাবো একটা রিলেটিভের বাড়ি থাকবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ব্লগে কিন্তু তোমরা দেখতে পাবে বারাণসীর সেই বিখ্যাত মাসান হোলি আর মথুরা, বারসানা আর ব্রাজের যে বিখ্যাত হোলি রয়েছে সেগুলো তোমরা দেখতে পারবে। তো চলো, টাটা, বাই বাই।